মাংস নিয়ে যাচ্ছি, এটা দিয়ে হবে কিন্তু ট্র্যাডিশনাল টোটো বাম্বু চিকেন। এই রান্নাটা হচ্ছে বাঁশ আর মাংস একসাথে। দেখুন, আগে কেউ কখনো দেখেছেন এই বাঁশ দিয়ে আর মাংস দিয়ে একসাথে রান্না করা হচ্ছে? কচি বাঁশের পাতলা পাতলা করে কাটা, আর তার মধ্যে শুধু মাংস সেদ্ধ। এর মধ্যে কিন্তু কোনো তেল দেওয়া নেই, তেল দেওয়া নেই, হালকা হলুদ আছে আর হালকা একটু নুন আছে, আর কিছুই কিন্তু নেই। যে বাঁশের যেটা, এইটা হেভি লাগছে, এইটা খেতেই বেশি সুন্দর লাগছে। মাংস এখনো খাইনি,
মাংস সফট,
সব শুধু সিদ্ধ করা, মাংসের মধ্যে কোনো কিছু নেই,
পিওর প্রোটিন,
মানে শরীরের জন্য ভীষণ ভালো।
একদম তেল মশলা ছাড়া একদম পুরো হেলদি।
হুম, কোনো তেল মশলা নেই। টোটোপাড়া rest house.
আপনারা আসছেন, আমার খুশি। যত বাঙালি আসবে তত আমার খুশি।
আচ্ছা, তা একদিন আপনাদের কালচারের সাথে পুরো মিলেমিশে থাকতে চাই।
অবশ্যই, হ্যাঁ।
তাহলে আমরা এখানে এগুলো একটু রেখে একটু রেস্ট নিয়ে আমরা বৌদি ওই ইয়েটা নিয়ে আসি, চিকেনটা নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রান্না তো আটটা সাড়ে সাতটা করবে আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন রান্নাটা করবেন তখন আমি ভিডিও করবো কিন্তু, তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে ভিডিও করবো, আমাকে রাখবেন কিন্তু অবশ্যই।
করবে তো? আচ্ছা আচ্ছা, আমি যাবো।
ঠিক আছে বৌদি, হ্যাঁ হ্যাঁ।
এখন তো দোকানে লোক নাই।
এখন তাহলে চিকেনটা নিয়ে আসি।
আপনি
তো আপনাদের দেখুন ভালো করে দেখিয়ে দিই ঘরটা কেমন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এগুলো সবসময় রেডি থাকে, বিভিন্ন মানুষ বিভিন্ন সময় আসে। দেখুন এই যে বিছানা, এই যে দুটো বালিশ, আমরা এখানেই থাকবো। দিয়ে একটা আলমারি আছে, পুরো কাঠের ঘর এরকম ঘরটা, ফ্যান ট্যান আছে। আর এটা তো আগেও দেখালাম। এই যে বারান্দাটা খুব সুন্দর, এই দেখুন। তো এবার আমরা যাচ্ছি কিন্তু মাংস আনতে, চিকেন আনতে, এক কেজি নিয়ে আসবো। আর আমরা কিন্তু সবাই মিলে খাবো, সবাই মানে এই যে যে ভবেশ কাকুর বাড়ি আমরা এসেছি, এই ভবেশ কাকু ওনার স্ত্রী, ভবেশ কাকু না সরি দাদাই বলছি, দাদা, এই বৌদি, আজকে বৌদি আমরা সবাই মিলে খাবো, আমি সেটা বলছি। দাদা, বৌদি, বৌদির ছেলে, ছেলে আছে তো না, আর আমরা দুজন একসাথে মিলে।
ওর থেকে ভালো আরো নদীর মাঝখান দিয়ে বাসে জল টল ছিল না, শুকনো নদী।
ঠিক আছে, নিয়ে আসতে যাচ্ছি, ঠিক আছে। কোন দিক দিয়ে যাবো বৌদি?
বাজারে
নিচে, নিচে।
নিচে না এদিকে,
তিনটে নদী পার করে এসেছি বাসে করে, বুঝলি?
ও আচ্ছা আচ্ছা,
তিনটে নদী পুরো শুকনো, কোনো জল ছিল না।
তো আমরা আবার বাজার, এইদিকে এইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এদিকে যা। হ্যাঁ ভালো নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ,
ভালো নিয়ে আসবো। হ্যাঁ ভালোই আনবো। ভালো কোনগুলো ভালো, কোনগুলো ভালো একটু বল।
বাড়িতে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, সেটা
এটি এই পোলট্রি দেশি পাবো না তো, পোলট্রি খাই আপনি।
পোলট্রি, পোলট্রি, আচ্ছা আচ্ছা, তাহলে পোলট্রিই নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ পোলট্রি খাই, হ্যাঁ অসুবিধা নেই।
মারো দারু আছে এদিকে।
এটা হচ্ছে কি আলিপুর দুয়ার না, আলিপুর দুয়ার।
মারওয়া খাই না। আচ্ছা, মারওয়া মানে এখানের লোকালরা যারা ওই ড্রিঙ্ক করে সেটাকে বলা হয় মারওয়া। তো আমরা দুজন এবার যাচ্ছি মাংস কিনতে। আর কি পরিমাণে মেঘ হয়েছে, এখন বৃষ্টি না আসলেই হলো। দেখুন এরকম অ্যাডভেঞ্চার টোটোপাড়া এসে দারুণ লাগছে না? এখানে এসে তাদের সাথে ব্যাম্বু চিকেন রান্না করে খাওয়া হবে, তারা রান্না করবে, সেটা একটা দারুণ অনুভূতি। কি পরিমাণে সুপারি গাছ, আর আকাশে মেঘ হয়েছে সেই পরিমাণে। এই যে সামনেই হচ্ছে মার্কেটটা।
সে টোটো পাড়ার একটা পোস্ট অফিস দেখো। আচ্ছা, এখানে কিছু দোকানপাট আছে, এখানে ছেলেরা কিছু এখানে ক্যারাম খেলছে এখানে। আর পোলট্রির দোকানটা হচ্ছে এইটা, এই যে। আচ্ছা, আপনার দাদা পোলট্রি?
নমস্তে নমস্তে নমস্তে।
নমস্কার, নমস্তে।
গারানি সঞ্জা আমাদের টোটো ভাষা দিয়ে গারানি সঞ্জা মানে আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ।
গারার সাঙ্গা মানে ধন্যবাদ। ধন্যবাদকে কি বলেন একটু বলুন?
আমাদের টোটো ভাষা দিয়ে গারানি সঞ্জা মানে নমস্তে নমস্তে নমস্তে।
নমস্তে। আচ্ছা আচ্ছা, এবার আমাদের আমরা ভবেশ টোটোর বাড়ি আজকে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি মাংস কিনে নিয়ে যাচ্ছি।
আচ্ছা
এবার সেরকম পুরো ভালো মাংস দিতে হবে, এক কেজি।
এক কেজি, হুম,
হুম হুম। এখানে কেজি কত করে দাদা?
দুশো টাকা।
দুশো টাকা।
হুম,
দাদা মারবা খেয়েছেন কখন? একটু আগে?
মারতেছি আমার একজন আমার ছেলে, ওই যে ছেলে মুরগি বসছে।
ওই যে ছেলে আপনার?
হুম, ছেলে মানে বাসটা, হ্যাঁ, দাদার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আমার তো ছেলে লাগবে দাদা, ওটা প্রেস করবে।
ফ্রেশ করবে, হ্যাঁ।
আপনারা যখন চামড়া চলে নিয়ে গেলে চামড়াটা ফেলে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, কেন কোনো রকম ভগবান আশীর্বাদে চলতেছি আর কি।
ভালো আছেন? ভগবানের আশীর্বাদে।
হ্যাঁ
আপনাদের ভগবান তো খলনালি।
হ্যাঁ, খলনানি যে এখন তো আসে না, খলনা তো আসে কিন্তু এখন
এখন কি শিবদুর শিবদুর্গাও হয়েছে? শিবদুর্গাও হয়েছে। হ্যাঁ, মানে আমি বলছিলাম না যে হিন্দুদের সাথে থাকতে থাকতে তাদের অনেকটাই তারা গ্রহণ করে নিয়েছে।
ভালো, এটা যে ঘর নেওয়ার ভালো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকে ওটা হবে?
এটা বিকলের জন্য হবে মানে।
হচ্ছে বিকালের জন্য হবে
রানিং রয়েছে।
বস। তো আমরা এখান থেকে মাংসটা নিচ্ছি চামড়া ছাড়িয়ে একদম ক্লিন করে মাংসটা নিচ্ছি।
করে দেবে ও নাতিটা।
আর গলা দিও না। হ্যাঁ,
থাকো কোথায় আপনি?
আমি থাকি হচ্ছে শিয়ালদা, কলকাতা, ওইদিকে কলকাতা।
সেলদা, এই কলকাতা, কলকাতা এখানে দেখা করতে ব্যবস্থা হবে।
হ্যাঁ, আর এখানে থাকছি ভবেশ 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 টোটো। হ্যাঁ, ওখানে ওখানে।
আচ্ছা ঠিক।
আচ্ছা, আর একটা দাদার সাথে দেখা হয়ে গেল। দাদা আপনার নাম কি?
আমার নিরেন টোটো।
নীরেন টোটো। আপনি কি করেন এখানে?
আমি গ্রামে এরকমই বস্তিতে কাজ করি।
বস্তিতে কাজ করেন। আচ্ছা আচ্ছা। তাই এবার বলেন গ্রামের সম্পর্কে, নিজের সম্পর্কে সব কিছু।
এতে আমাদের এখানে রাস্তাঘাট যেমন আপনারা আসছেন, হরিকলা একটু সমস্যা,
হুম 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 হুম।
তারপরে আপনাদের যাওয়া আসা আমাদের একটু,
এটা তো ভীষণ সমস্যা, সে আমি বুঝতে পারছি।
হ্যাঁ জঙ্গল,
এইটা এই সমস্যাটার কারণ আছে ওই নদীগুলো, নদীপথ।
হ্যাঁ হ্যাঁ
নদীপথ ছাড়া অন্য জায়গার কিন্তু রাস্তা ভালো।
রাস্তা ভালো মানে আপনার ধরেন এই কংক্রিট নাই,
হ্যাঁ, কংক্রিট ওখানে থাকবে কি করে? কংক্রিট দিলেও তো চলে যাবে। হরকা বান যখন আসবে তখন তো কংক্রিট দিলে চলে যাবে।
হ্যাঁ, আপনাকে একটা আমি অপশন দিব স্যার। হ্যাঁ, এটা কি করে ভালো হবে আপনাদের হিসাবে?
আমাদের হিসাবে আপনারা যেখানে রয়েছেন এখানে ওই যে নদীর মধ্যে দিয়ে নদীর মধ্যে দিয়ে ব্রিজ ছাড়া আর কোনো কিছু থাকবে না।
হুম,
এবার ব্রিজ করা ওখানে সম্ভব না, কারণ পাঁচটা নদী, বড় নদী আছে তিন চারটে, আর ছোট নদী একটা দুটো আছে।
সম্ভব
তো সেখানে ব্রিজ করাও সম্ভব না অতগুলো, কারণ একটা জনজাতির জন্য সরকার অত টাকা খরচ করবে না।
পারবে না? না,
না না, এবার আপনারা যেভাবে যাচ্ছেন না এইভাবেই যেতে হবে, এর কোনো সুরাহা পথ দেখছি না।
ও, যে আমি নীরেন টোটো, আমি একটু স্যার সঙ্গে আমি কথা বলতেছি বলছি, আমাকে ধন্যবাদ জানাই, স্যারকে জানাই ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, তো এই যে আমাদের চিকেন রেডি হয়ে গেছে, এই যে তাহলে এটা নে,
এটা তো
এটা তো নশো তেইশ, আর তো দেবে না, এক কেজি হয়নি।
ওই যে চামড়া ছেড়ে দিচ্ছে তো, তোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওই শুদ্ধ ওয়েট করে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সত্তর গ্রাম চামড়া বাদ গেছে। তো এই ভাইকে টাকা দিয়ে দিলাম দুশো টাকা। তো আমরা ওই বৌদির কাছে এই মাংসটা দিয়ে আসবো, মাংস নিয়ে যাচ্ছি। এটা দিয়ে হবে কিন্তু ট্র্যাডিশনাল টোটো বাম্বু চিকেন। তো বাম্বু চিকেন কিন্তু অনেক জায়গায় হয়, তো টোটোরা কীভাবে রান্না করে তারা কিন্তু আমি সেই বলেছি ট্র্যাডিশনাল রান্না করতে বেশি মশলা দেওয়া যাবে না, মানে একদম তাদের কালচারে রান্না হবে। তো সেইটাই আজকে খাওয়া হবে। এই যে এই যে আমাদের হোমস্টে, টোটোপাড়া ব্লু হোমস্টে, এই যে এখানে থাকছি, এই যে রান্না হবে। এই যে বৌদি আছে, বৌদি এই নেন, এই যে বৌদির কাছে দিচ্ছি। এটা রান্না হবে সাতটার দিকে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, সেই ভিডিওটাও করবো কিন্তু। আচ্ছা বৌদি এই নেন, এক কেজি আছে। হ্যাঁ, বৌদিকে বললাম যে আপনি একদম ট্র্যাডিশনালভাবে যেটা রান্না হয় সেটাই করুন, বাঁশের কোড়ল এবং এই ব্যাম্বু চিকেন, আর একটা কি পাতা আছে, বলছে খাইতে পারবে তো? আমি বলছি সব খেতে পারবো, এক্সপ্লোরেশনের জন্য সব কিছু সম্ভব। তো এই যে এটা চার্জে বসিয়ে দিলাম। এবার চলুন সামনের দিক থেকে ঘুরে আসছি, আর সাতটার দিকে রান্না হবে তখন আবার তুল। তো এবার দেখুন সেই যে ব্যাম্বু চিকেন বৌদি রান্না করছেন, সেইটা এবার আপনাদের দেখাবো।
আচ্ছা হ্যাঁ যান,
এটা হচ্ছে ব্যাম্বু শুট।
এই যে।
আচ্ছা, এইটা হচ্ছে ব্যাম্বু শুট, দেখুন। আচ্ছা, এইটাকে এটাকে সিদ্ধ করা হয়েছে।
না না, এটাই শুধু হয় নাই।
আচ্ছা, এটাকে এর মধ্যে দেওয়া হলো।
হুম
আচ্ছা, এই দেখুন ব্যাম্বু শুট মানে হচ্ছে ওই যে বাঁশের একদম নিচের যেটা থাকে কচি কচি বাঁশ, একদম কচি বাঁশ, সেইটাই কিন্তু এইটা।
হুম, কুচি কুচি কুচি।
এই এই রান্নাগুলো হচ্ছে শুধুমাত্র আমার রিকোয়েস্টে, যে এই ট্র্যাডিশনাল যে রান্নাটা আছে সেটাই আমি খাবো। এবার হলুদ দেওয়া হচ্ছে, আমি বলেছি আপনারা যেভাবে রান্না করেন ঠিক সেইভাবে, একদম বেশি ঝাল মশলা দিয়ে না।
এই যে মাংস, চিকেন।
আচ্ছা, তার মধ্যে হচ্ছে চিকেন। আচ্ছা, এই যে চিকেন দেওয়া হয়েছে। দেখুন এই যে সাদা সাদাগুলো দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে কিন্তু বাম্বু শুট। বাম্বু শুট মানে সেই কচি বাঁশ। আর এই যে মাংসটা দেওয়া হয়েছে সিদ্ধর জন্যে, একসাথে সিদ্ধ করা হচ্ছে। লবণ দেবেন। আচ্ছা, এই শুটের মধ্যে অল্পই মাংস দিতে হয়?
হুম, ওটা ভাজা করবো।
আচ্ছা, আর আর ভাজা করে ওটা হচ্ছে ওই বাঁশের মধ্যে, তাই তো?
না, বাসে মাঝে হবে না, এটা এমনি মশলা দিয়ে করবো।
হুম, বাম্বু শুট দিয়েই বাম্বু চিকেন হয়।
হুম,
আচ্ছা, এর মধ্যে আর মাংস দিলে হবে না?
দিব
হুম হুম, আর দু এক পিস,
দিব।
ওটা আমি বয়েলটা তো ভাই,
দুই পিস দেন। হুম হুম। এই যে হচ্ছে বাম্বু শুট দিয়ে বাম্বু চিকেন রান্না করা হবে এইটা। এই যে হচ্ছে বৌদি আজকে আমাদের রান্না করে দিচ্ছেন। তো এই দেখুন এখানে এই যে বাটা হচ্ছে, এটা হচ্ছে এই যে রসুন, রসুন আদা এর মধ্যে দিয়ে বাটা করা হচ্ছে।
আমার কোনো মেশিন টিশিন নাই, এই মাখা এই গ্লাসের মধ্যে আমি গ্লাসের মধ্যে পিটাই, তারপরে হয়ে যায় এটার মধ্যে আমার।
হুম হুম হুম। এই মানুষটাকে আপনি অনেক ভিডিওতে দেখবেন, টোটো পাড়ার ভিডিও দেখলে দেখতে পারবেন, ভবেশ টোটো, এই দাদাকে। এই দেখুন এটা পুরো সিদ্ধ হয়েই এসছে।
আচ্ছা আমি মশলা সেটা জানো।
এবার এটা ঢাকনা দিয়ে বন্ধ করা হবে, কিছুক্ষণ এটা সিদ্ধ হবে, তারপরে ঢাকনাটা তোলা হবে।
ওই মণিপুরি বানাই।
হ্যাঁ, মণিপুরে বানায়, আপনারা বানান না?
হ্যাঁ, মণিপুরি বানাই। না, আমার বানাই, আগে তো বানাই, এখন তো
আচ্ছা দেখুন, আচ্ছা আচ্ছা, এই বাঁশের মধ্যে যেটা দেয় ওই কালচারটা এনাদের মধ্যে অতটা না, এটা বাম্বু শুট দিয়ে মাংস সিদ্ধ করা। আচ্ছা, তাহলে কম মাংস দিলে হতো, আমার তো মনে নেই। মাংস এখন আর তোলা যাবে না।
তুলে যায়।
আরে আমি ভেবেছি ওই এর মধ্যে দেবেন,
পাসিংটা বা তুমি ও পাসিংটা বা মিং পামিলা তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ আর তোলা যাবে না, না
ও ও হচ্ছে ও হচ্ছে নাগাদের সিস্টেম,
তোলা যায়।
ওটা নাগাদের সিস্টেম। আচ্ছা আচ্ছা, যেটা
আর আমাদের হচ্ছে
মণিপুরি, ও মণিপুরি।
মণিপুর নাগা, ওটা এখানে হচ্ছে বাম্বু শুটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা।
হুম
হ্যাঁ
এখন আর তোলা যাবে।
হুম।
এই রান্নাটা হচ্ছে বাঁশ আর মাংস একসাথে। এই যে এবার এটা ফুটে গেছে, এটা সিদ্ধ হচ্ছে, ওই বাঁশের কোড়ল যেটা কচি বাঁশ এবং এই মাংসটা সিদ্ধ হচ্ছে একসাথে।
হ্যাঁ, এগুলো
এই যে এখানে রসুন ছাড়ানো হচ্ছে।
আলাদা, আমাদের একটু টেস্ট আলাদা করবে এটা।
হ্যাঁ, একদম আপনাদের যে টেস্টটা সেটাই।
হ্যাঁ, এ হচ্ছে আমাদের মানে আগে মেচুর মেজুরদের খাওয়া
হ্যাঁ, আচ্ছা, এখন খাওয়া হয় না।
এখন আমরা একটু মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে খেত যখন আমরা এক সময় তেল মশলা পেতো না, তেল মশলা তখন তেল মশলা কোনো নাম দাম কিছু ছিল না।
হুম হুম। আচ্ছা, তখন খেতে এরকম।
আর তখন এই আমরা বয়েল করে বেশি আমাদের বয়স বয়সের লোকরা ওগুলো খেত আর কি।
হুম হুম।
তেলও দিত না, মশলাও দিত না, তাহলে লঙ্কা আর লবণ এটা দিয়ে খেতাম।
হ্যাঁ, আমাদের রান্নাটা কিন্তু ওরকমই হচ্ছে, লঙ্কা লবণ ওরকমই আমরা খাবো তো।
জাস্ট আপনাদেরকে এটা সৌজন্য করলাম।
হ্যাঁ, আমরা এই ট্র্যাডিশনাল খাবারটা দেখার জন্য, খাওয়ার জন্য কিন্তু এটা এক্সপেরিমেন্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনরাও এখন এই খাবারটা এইভাবে খান না।
কারণ আপনারা চেয়েছেন দেখা দিলাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তবে নাগাদের খাওয়া ওখানে স্পেশালি হয়,
নাগাদের খাবার
নাগা মণিপুরির খাওয়া আলাদা টেস্টি হয়।
টেস্টি হয়। আচ্ছা আচ্ছা।
তারপরে এরা জঙ্গলে যায়, জঙ্গলে যায় এরা কাজ টাজ করতে যেত, যেখানে জন জঙ্গল বনগুলো এগুলো মানে ঝুনি করতো, সে সময় বাঁশগুলো কেটে ওখানে চালটা ঢুকায়া, চালগুলো ঢুকায়া তারপরে ওই বাঁশটা আগুনের মধ্যে রেখে দিত।
আচ্ছা, আমি ওরকম কিছু ভেবেছি।
হ্যাঁ, ও পেকে যেত।
হ্যাঁ,
তারপরে বাঁশটাকে পরে কলা পাতার মধ্যে ঢালে পরে খেত ওরা।
খেত।
হ্যাঁ,
আমি ওরকম কিছু ভেবেছি যে বাঁশের মধ্যে দিয়ে।
না বাঁশের মানে এই যে বাঁশের যেটা ইয়ে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে বয়ে যেটা হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো আগুনে দিতে হবে।
কচি বাঁশ, কচি বাঁশ। এই যে এই যে এই যে কচি বাঁশ, এইটা দিয়েই হচ্ছে, এই যে এই যে কচি বাঁশ, এই দেখুন, এইটা দিয়ে হচ্ছে মাংস রান্না হচ্ছে। আসল কথা, আমি ভেবেছি সেই বাঁশের মধ্যে, তুইও তো তাই ভেবেছি, আমিও তাই ভেবেছি।
তো ও তো আমাদের ওখানে পাওয়া যায় বাম্বু, মানে হ্যাঁ
কিন্তু হ্যাঁ, কিন্তু ওইটা আমাদের ওখানে মানে শুধু বাঁশের মধ্যে সিদ্ধ করে, কিন্তু ওইটা যে প্রকৃত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা।
যেইভাবে না মণিপুর বা নাগাল্যান্ডে, সেটা কিন্তু শুধু তাই না।
এটা ভাই
আচ্ছা, এই যে রান্না, আর একটু জল দেওয়া হলো, আর একটু ফুটবে। আচ্ছা, এইটা কি এর মধ্যে দেওয়া হবে?
না না, এটা ওই যে ওটা যা এটাকে মাংসটাকে লাল করবো, এটা শুধু টেস্ট করার জন্যে,
এটা আলাদা রান্না হবে। আচ্ছা আচ্ছা, ওইটার সাথে। হুম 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 হুম। হুম, এটা শুধু ট্র্যাডিশনাল খাবার টেস্টের জন্য।
টেস্ট, হ্যাঁ মানে টেস্ট ইয়েগুলো আগেরটা,
আগের, হ্যাঁ, ঠিক আছে।
তবে পছন্দ হবে কিনা
অনেক ধন্যবাদ যে আমার জন্য এইটুকু করছ- করছেন।
না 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 না।
ধন্যবাদ বৌদি।
হ্যাঁ, তো সাড়ে আটটার সময় খাবো। হ্যাঁ হ্যাঁ, এখানে এসে এখানে খাবেন কি না সেটা?
সাড়ে আটটার সময়। আচ্ছা ঠিক আছে, আমরা বাইরে যেখানে বলবেন আমার অসুবিধা নেই।
হ্যাঁ
তো অনেক কিছু দেখালাম, কিচেন দেখালাম, রান্না হচ্ছে সেটা দেখালাম, রান্না করছেন ওনারা সেখানে সব কিছু দেখি। তো এই যে যে ছেলেটা রয়েছে, এইটা এই যে হচ্ছে ভবেশ টোটো দাদার ছেলে, ওর সাথে মিট করুন আপনারা। নাম কি?
Hello everyone, uh, myself Ashish Toto. I am from Totopara. Uh, Yeah, Ashish Toto.
Ashish Toto.
আমার নাম হচ্ছে আশিস টোটো। আমার বাড়ি হচ্ছে টোটোপাড়া। আমি আহ, টোটো জনজাতি থেকে বিলংস করি। আমি দাদারা আজকে আসছে আমার বাড়িতে, তো দাদাদের সাথে আমারও দেখা করে খুব ভালো লাগলো।
আচ্ছা, এবার আপনাদের আমি আসল জিনিসটা জানাচ্ছি।
হ্যাঁ।
এই আশিস ও কিন্তু খুব বড় লেভেলের একটা কাজ করছে, সেটা হচ্ছে এই টোটো জনজাতি নিয়ে যারা পিএইচডি করছে তাদের উপরে কিন্তু থিসিস লেখা টেখা হবে। সেই বিষয়ে যে খড়গপুরে আইআইটি আছে, আইআইটি তো হুম খড়গপুরে আইআইটি, ওখান থেকে যারা পড়াশুনো করবে টোটো জনজাতির উপরে, তাদের নিয়ে কিন্তু একটা বিশাল পরিমাণে গবেষণা চলছে। সেই গবেষণার একটা দায়িত্ব এই বসকে দেওয়া হয়েছে। এবার কি গবেষণার দায়িত্ব সেটা বলছি। এই টোটো পাড়ায় বিভিন্ন মানুষ আছে, তাদেরকে হয়তো বাংলাতে বলা হয়েছে এই সেন্টেন্সটাকে টোটো ভাষায় কী হবে, এই সেন্টেন্সটা টোটো ভাষায় কী হবে, তারা টোটো ভাষায় বলে গেছে। এবার সেই টোটো ভাষাটার টোটো ভাষাটাকে ভেঙে ভেঙে, মানে সেন্টেন্সটা কোথায় শেষ হচ্ছে সেই ভাঙা কাজটা হচ্ছে এই ভাইয়ের, মানে সেন্টেন্সটাকে কমপ্লিট করা। তো ভাইকে এক বছর হচ্ছে আইআইটি থেকে, মানে খড়গপুর থেকে কাজ দিয়েছে। টোটাল কতগুলো, প্রায় পাঁচশোটার উপরে, পাঁচশোটা সেন্টেন্সের উপরে কাজ, তার মধ্যে সাড়ে তিনশোটার উপরে কমপ্লিট হয়ে গেছে। সেই কাজগুলো করছে, এই যে এই কম্পিউটারে বসে সেই কাজগুলো করছিল। আমি সেটাই কিন্তু এতক্ষণ ধরে দেখছিলাম আর দেখে আমি বুঝলাম, বুঝে তারপরে আপনাদেরকে বললাম। মানে ধরুন আমি এই যে লম্বা একটা সেন্টেন্স বললাম, এই সেন্টেন্সটা বাংলা কথাটা যারা বুঝবে না, এর কোথায় আমি শেষ করছি, কোথায় কমা দাঁড়ি, সে তো কিছুই বুঝবে না। তো সেই কাজটাই হচ্ছে ভাইয়ের, এই সেন্টেন্সটা কোথায় কমা আছে, কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় শেষ হচ্ছে, এটাই হচ্ছে ওর কাজ। ভাই না, আমার ভাইপো হবে, ভাইপো। আচ্ছা, তো খুব সুন্দর লাগছে। তো আজকে আমরা এই বাড়িতেই কিন্তু এই বাম্বু শুট যে রান্না হচ্ছে এখানেই হচ্ছে আমরা একসাথে খাবো। ভাইরা হয়তো খেতে লেট হবে, আমরা খাবো হচ্ছে দাদা বৌদি আমি আর ওই আমার সাথে যে ছেলেটা এসেছে একসাথে। তো খুব সুন্দর এনজয় হচ্ছে কিন্তু আমাদের। তো এইবার আমরা খেতে যাচ্ছি এই যে আমাদের টোটো কিচেনে।
বসে না।
আপনাদের সবাইকে টোটো কিচেনে স্বাগত। আচ্ছা, আমরা সবাই মিলে একসাথে খাবো, দাদা বৌদি আমি আর সৌভিক। এই দেখুন আমাদের এবার খাবার চলে এসেছে। এইটাই হচ্ছে টোটোদের স্পেশাল খাবার। দেখুন রান্নাটা করা হয়েছে কিভাবে। বৌদি এই রান্নাটা একটু শুকনো শুকনো না এটা?
হুম, শুকনো শুকনো।
এইটাই হচ্ছে ট্র্যাডিশনাল রান্না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখুন এইটা কি দেওয়া হয়েছে এর মধ্যে, মাংসের মধ্যে?
পেঁয়াজ।
মাংসের মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে। আপনারা এইভাবেই খান?
কোথায় দাদা?
হুম।
আচ্ছা আচ্ছা, দেখুন এটা এইভাবে ওনারা কোনো ঝোল করে না,
ও তিনটায়।
জল করে না, শুকনো শুকনো করে।
ঝোল করেন না, শুকনো শুকনো।
আচ্ছা,
হুম।
আচ্ছা এই দেখুন একদম আলাদা। আর এইটা হচ্ছে আমাদের বাম্বু শুট, এই যে
একটু কম সব, একটু কম সব।
Bamboo soup.
এই যে দেখুন একদম অন্যরকম কিন্তু এই যে মাংসটা দেওয়া হয়েছে একদম শুকনো, এর সাথে শুধু এই যে পেঁয়াজ আছে, মানে আদা পেঁয়াজ রসুন এইগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি আহ, কোন দোকান থেকে বলছেন দাদা?
হ্যাঁ,
এই যে আমরা একসাথে বসেছি। দেখুন আমাদের খাবার দেওয়া হয়েছে, ডালটা নিয়ে নিলাম, এই যে ডাল।
আমি ওদেরকে চিনি না, ওদের আমাকে চিনে ওরা।
আর এটা হচ্ছে চিকেন, আপনাদের বললাম চিকেনটা কিন্তু ভাজা মতন করা, দেখুন। আর এই যে সেই বাম্বু শ্যুটটা, এটা যখন খাবো তখন বলবো। তবে বাম্বু শ্যুট এবং এই চিকেন দুটোই কিন্তু মানে ট্র্যাডিশনাল রান্না টোটোর, টোটো উপজাতির।
ঘুরে ঘুরে এটা খেতে পাইছি ভালো।
এই দেখুন এবার এই যে বাম্বু শ্যুটটা দেওয়া হচ্ছে, এইটা সবচাইতে স্পেশাল। তবে এইটা এইটা দুটোই স্পেশাল। দেখুন এরকম মাংস কোথাও দেখেছেন এরকম? এটা কিন্তু ওই মানে আপনারা যদি ভাবেন কি বলে এটাকে কষাই করা, কষাই ঠিক না, কিন্তু আলাদা রকম। দিদি এবার আমাকে দেন। আচ্ছা এটা তো খাইনি, এটা সবটুকু নিয়ে নিই।
এই পকোড়ার মতন করে ভাই, গ্যাস হয় না
গ্যাস হয় না, না হ্যাঁ, বাম্বু শুট দিয়ে এবং চিকেন দিয়ে।
অ্যাকচুয়ালি।
মানে এটা হচ্ছে যে তোমার আহ, যে একদম পাতলা পাতলা যেটা হয় বাসে, ওইটাই তো।
হ্যাঁ বাঁশের যে একদম ওই, হ্যাঁ
হ্যাঁ, আগারটা যেটা।
কুচি কুচি।
মানে কচি বাঁশ, কচি বাঁশটাকে পাতলা পাতলা করে কাটা, ঠিক আছে,
হুম হুম। হুম, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে? ভালো লাগছে তো?
হুম, ভালো লেগেছে।
হুম, ভালো লাগবে তো, এটা ভীষণ ফেমাস খাবার।
那不错。
হ্যাঁ
টেস্টটা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলুন এবার এইটাকে নেওয়া যাক। দেখুন এই যে হচ্ছে ঢালছি, সব একসাথে নিয়ে নিলাম। এই যে বাম্বু শুট, এই যে এইগুলো হচ্ছে বাঁশের এ, বাঁশের কচি বাঁশের পাতলা পাতলা করে কাটা, আর তার মধ্যে শুধু মাংস সেদ্ধ। এর মধ্যে কিন্তু কোনো তেল দেওয়া নেই, তেল দেওয়া নেই, হালকা হলুদ আছে আর হালকা একটু নুন আছে, আর কিছুই কিন্তু নেই। এটাই এইখানকার ট্র্যাডিশনাল খাবার। শুধু এতে লবণ দেওয়া, হালকা একটু হলুদ, না হলুদটা না দেওয়ার মতন। আর এই যে বাঁশের যেটা, এইটা হেভি লাগছে, এইটা খেতেই বেশি সুন্দর লাগছে। মাংস এখনো খাইনি,
মাংস সফট,
সব শুধু সেদ্ধ করা, মাংসের মধ্যে কোনো কিচ্ছু নেই,
পিওর প্রোটিন।
মানে শরীরের জন্য ভীষণ ভালো।
একদম তেল মশলা ছাড়া একদম পুরো হেলদি।
হুম, কোনো তেল মশলা নেই। ভালো লাগলো। টোটো জনগোষ্ঠীর এই যে ট্র্যাডিশনাল খাবারকে একদম অন্যরকম উপলব্ধি হলো। দেখি এইটা খেলাম, এইটা অসাধারণ টেস্ট। এটা এটাতে কিন্তু শুধু তেল আছে এটা। আচ্ছা সেটা মানে এইটাতে সামান্য তেল আর ওই আদা রসুন পেঁয়াজ থেতো করে সেই তেলের মধ্যে দিয়ে সেই মাংসটাকে ভাজা, আর কিছুই কিন্তু করা না। হুম,
আমাকে কোথা?
হ্যাঁ,
অসাধারণ টেস্ট এটা,
হ্যাঁ।
এইটা দারুণ হয়েছে, এটা সুপার বৌদি, এটা সুপার, ভীষণ সুন্দর হয়েছে এটা।
না, ওটা এটাও ভালো হয়েছে। এটা প্রথমবার খেলাম।
এটাও সুন্দর, এটা হচ্ছে ট্র্যাডিশনাল খাবার তো, এটাও সুন্দর, এটাও সুন্দর।
হ্যাঁ,
মানে এটা একটু ঝাল মশলা আছে, মশলা মানে কি ওই আদা রসুন পেঁয়াজ আর কিছুই না, হালকা করে একটু দেওয়া।
হুম, কিছু না।
আরো বেশি করে পোকার মতন করে খায়,
হুম, না কিন্তু এরকম ঝোল বানিয়ে খায় না আমরা। এই রান্নাটার কিন্তু কিভাবে রান্না করতে হবে সেটা এই দাদা বললেন, সেটা হচ্ছে এতে এমন পরিমাণে তেল দিতে হবে যাতে ওই ভাজতে ভাজতে তেলটা আর শুকিয়ে যায়, তেলটা আর না থাকে, এতে কোনো জল দেওয়া যাবে না। তেলের মধ্যে আদা পেঁয়াজ রসুন একসাথে করে মাংসটা দেওয়া, পেঁয়াজির মতন।
মানে পেঁয়াজের মতন। হ্যাঁ,
যাই হোক, খুব সুন্দর।
একটু ভাত। হ্যাঁ।
মানে তেলটা বেশি দিতে হবে তোমার, তেলটা বেশি দিতে হবে।
হুম হুম হুম, যাতে তেলের মধ্যে সিদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলটা বেশি দিতে হবে।
তো আমাদের সুন্দরভাবে খাওয়া হলো। বৌদিকে অনেক অনেক ধন্যবাদ, বৌদি খুব সুন্দর রান্না করেছেন। আর দাদাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো আনন্দ পেলাম। রান্না করা থেকে খাওয়া অবধি সবটুকুই দেখালাম আপনাদের।
না না না, কষ্ট করার কিছু নয়, আমাদের জীবনে কষ্ট কষ্ট
Thank you, thank you, thank you.
অনেকটাই কষ্ট করলেন দাদা বৌদি, অনেকটাই কষ্ট করলেন কিন্তু।
যে আপনারা আমাদের সঙ্গে আপনারা আমাদের সঙ্গে মিশছেন, খাচ্ছেন, এটা আমাদের আনন্দ।
আচ্ছা, কেউ এসে এখনো অবধি এইটা কেউ এক্সপেরিমেন্ট করেছে এরকম রান্না করুন আর টোটো কালচারে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ এসে এখনো কেউ এরকম খেয়েছে?
না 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 না, খেয়েছি, আবার খেয়েছি।
খেয়েছে? হুম,
আমার একজন ভাই প্রফেসর যে মিঠুন মিঠুন দাস, ও এসে আমার সঙ্গে এই যে এগুলো আমাদের দেশি মুরগি, তারপরে সবজি, এটা জঙ্গলে গেলে উঠে না, এটা মারুসাই বলে, মারুসাই, মারুসাই ওই মাঠে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, মারুসাই, হুম,
মানে এক এক সিজনে এক একটা জিনিস।
এক একটা জিনিস, আচ্ছা আচ্ছা,
যেমন যেমন এখন আমরা বাঁশের যেটা পেলাম, আবার শীতকালে ওই সবজি পাবো, এরকম আর কি।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
তো দেশি মুরগির সঙ্গে খুব ভালো ওটা, মারুংসাই চুরুসাই বলে জঙ্গলে এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো জঙ্গলে তো খুঁজতে গেলে অনেক সবজি পাওয়া যায়, কিন্তু এখন বর্ষাকালে তো যাওয়া যাওয়া হয় না।
হুম হুম হুম, সাপ টাপ থাকে, হুম,
হ্যাঁ, সাপটা থাকে, আবার জোক টোক হয় বর্ষাকালে একটু।
জোক জোক হয়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো শীতকালে যখন
শুকনো থাকে,
গাছে উঠে, গাছে ওঠার পরে ওইগুলো এত লম্বা লম্বাগুলো মানে রশি হয়তো, রশিটাকে তুলে নিয়ে এসে বাড়িতে পাতাগুলো ই করে
হুম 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 হুম, রান্না করা হয়।
রান্না করে। তারপরে এটা মুরগি <coughs> ব্রয়লার সঙ্গে হয়, কিন্তু টেস্ট হচ্ছে দেশি মুরগির সঙ্গে ভালো, ভালোটা।
আচ্ছা আচ্ছা, ভালো টেস্ট।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, উপরের দিক যাই।
ওকে, না,
হুম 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 যাই তাহলে।
এক একটা জায়গায় এক হ্যাঁ সেটাই।
হ্যাঁ।
তাহলে চলুন এবার আমরা গিয়ে রেস্ট নিই। বেশ ভালো অভিজ্ঞতা হলো কিন্তু, তাই না? খাবার দাবার দিয়ে, রান্না দিয়ে।
না মানে এই যে বাম্বু, এটা এটা তো একদম একদম সারা জীবন মনে থেকে যাবে, মানে এই হচ্ছে ইউনিক জিনিস, এই হচ্ছে জিনিস।
হ্যাঁ, এইটা এই এইটা ইউনিক জিনিস একদম। আমার ওইটাও ইউনিক লেগেছে, ওইটাও খাইনি আমি।
না বৃষ্টি হচ্ছে দেখো,
হ্যাঁ বৃষ্টি পড়ছে, এই যে গুড়ি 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 বৃষ্টি পড়ছে। বাম্বু শুটটা একদম ইউনিক, কারণ ওইটা যে আমি আমরা যে ইয়ে খেলাম, মানে মাংসটা শুধু সিদ্ধ সিদ্ধ মাংস, আর কিচ্ছু নেই তাতে, হালকা একটু লবণ আছে।
ওইটা ইউনিক জিনিস,
এই আমাকে প্রথম বলেছিল খেতে পারবে তো, পিওর হেলদি জিনিস।
ওটা তো পিওর হেলদি জিনিস, ওইটা হচ্ছে জিনিস, ওইটা হচ্ছে একদম।
হ্যাঁ ভীষণ হেলদি জিনিস ওটা। আমাদের ঘরে চলে এলাম, এবার এখানে
এবার একটা বিরাজমান হবো।
ঘুম দিতে হবে এবার।
বিছানাটা খুব সুন্দর সফটনেস আছে, ঘুমাবো আজকে।
বিছানা সত্যি খুব সুন্দর।
সে কালকে রাত্রে ঘুম হয়নি আমার।
কালকে রাত্রে আমাদের ঘুম হয়নি, কালকে যেভাবে এসেছিলাম আমরা সেই ডেঞ্জারাস অভিজ্ঞতা নিয়ে এসেছিলাম।
বাপরে,
আচ্ছা এটা তো নিচেই রাখতে হবে, এটা ব্যাগটা।
কোনটা সে রাখা যাবে ওই তো আমার ব্যাগে রেখে দাও।
আচ্ছা এই যে শুয়ে পড়লাম, মানে এটা হালকা করে শুলাম।
খাওয়ার সাথে সাথে ঘুমাতে নেই, শুতে নেই।
আচ্ছা ইয়ে বেশি নিচু হয়ে গেছে বুঝলি, এইটা দিতে হবে, খাট না, আরে ওই যে
খাট ও পেছনে।
এইবার ঠিক আছে, মানে আমি এখন জাস্ট বসে থাকবো এরকম। হ্যাঁ এবার ঠিক আছে। ঠিক আছে, ওনার সাথে কথা বললাম, অনেক গল্প টল্প জানলাম ওনাদের পূর্ব প্রজন্মের সম্পর্কে। তারা বাইশ কিলোমিটার হেঁটে মাদারিহাটে যেত বাজার করতে, তিন ঘন্টা সময় লাগতো যেতে, আর আসতে আবার তিন ঘন্টা। জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যে দিয়ে যেত। তখন ওই রাস্তা টাস্তা কিছুই ছিল না, মানে এরকম নদী এবং জঙ্গল। ভাবুন এনরা কীরকম জায়গার থেকে কাটিয়ে এখন কেমন জায়গায় আছে। আমরা তো এখন খুব সুন্দরভাবে সহজ হয়ে এসেছি, তখন এই মানুষগুলোতে যাতায়াত কী ব্যবস্থা ছিল। ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি রাখছি, টাটা।